আমেরিকার একজন খ্রিস্টান দম্পতি বছরের নির্ধারিত একটা সময় রোজা পালন করার জন্য নির্ধারিত করে নিলেন। বিশ্ববিখ্যাত গ্রিক বীর আলেকজান্ডার the great ও বিশ্ববিখ্যাত দার্শনিক এরিস্টটল বলেন, উপবাস তথা রোজা ক্ষুধার্ত থাকা শরীরের জন্য মহৌষধ। বিশ্ববিখ্যাত বীর আলেকজান্ডার বলেন, আমি ভারত সহ সমস্ত পৃথিবী জয় করেছি একমাত্র উপবাস থাকার মাধ্যমে। হিন্দুস্তানের রাজা চন্দ্রগুপ্তের বিখ্যাত সেনাপতি, বিখ্যাত দার্শনিক চাণক্যের উক্তি, তিনি বলেন, আমি উপোস থেকে বাঁচতে শিখেছি, উড়তে শিখেছি ও শত্রুকে ব্যর্থ করতে শিখেছি। ভারতের অবিসংবাদিত নেতা, ভারতের জনক মহাত্মা গান্ধী বলেন, আমি রোজা তথা উপোস থাকতে পছন্দ করি, তোমরা খাবার খেয়ে শরীর ভারী করো না। তোমরা যদি শরীরকে কর্মক্ষম রাখতে চাও তবে দেহকে কম খাবার দাও। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর মোরফোন নামের একজন প্রফেসর বলেন, আমি দীর্ঘদিন পাকস্থলীর সমস্যায় ভুগছিলাম। যখন আমি মুসলমানদের মতো রোজা রাখতে শুরু করি, কিছুদিনের মধ্যে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে পড়ি। উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। ফফ ইলফ গল নামের একজন খ্রিস্টান পাদ্রী বলেন, আমি আমার চার্চের সকল অনুসারী যারা ডায়াবেটিক্স, হৃদরোগ, পাকস্থলীর বিভিন্ন সমস্যায় ভুগছিল, পেটের বিভিন্ন রোগে ভুগছিল, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা প্রতি মাসে একটি করে রোজা রাখো। পোপ ইলগল নামের একজন বিখ্যাত খ্রিস্টান পাদ্রী বলেন, আমি আমার চার্চের তথা গির্জার সকল অনুসারী যারা ডায়াবেটিক্স, হৃদরোগ সহ পাকস্থলীর বিভিন্ন রোগ ভুগছ, তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা প্রতি মাসে তিনটি করে রোজা রাখো, যা তোমাদের সমস্ত রোগকে দূরীভূত করে দিবে।
কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, একজন ডাক্তার রোজাদারের লালা পরীক্ষা করে দেখেন যে তার মধ্যে এমন একটা ওষুধ তৈরি হয়, এমন একটা ওষুধ তৈরি করে দেন যে ওষুধ ওই রোজাদারের সকল রোগকে ধ্বংস করে দেয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সিগমন্ড নারায়ণ নামক একজন বিখ্যাত মনস্তাত্ত্বিকবিদ বলেন, রোজা তথা উপবাস মস্তিষ্ক ও পেটের সকল রোগ ভালো করে দেয়। রোজা হজম শক্তি বাড়িয়ে দেয়, রক্তচাপ কমিয়ে দেয়, সেল ও কোষের মধ্যে বিশ্রাম সৃষ্টি করে দেয়, নার্ভ সিস্টেমের মধ্যে বিশ্রাম সৃষ্টি করে দেয়। পাকিস্তানের একজন গবেষক, একদল গবেষক বলেন, রোজা নাক, কান, গলা, পাকস্থলী, লিভার সহ অসংখ্য অসুখ কমিয়ে দেয়।